বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদনটি করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছে সেটি হলো আঠাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনি এটিতে আবেদনটি করতে পারবেন। এই নিয়োগে একটিমাত্র পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, সেটি হলো সহকারী জেনারেল ম্যানেজার, প্রশাসন অথবা মানব সম্পদ। পদের সংখ্যা রয়েছে চব্বিশটি। আবেদনের ক্ষেত্রে আপনাদের প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতাটি লাগবে এমবিএ অথবা মাস্টার্স ডিগ্রি যে কোনো বিষয়ে আপনার সিজিপিএ চারের মধ্যে থ্রি থাকতে হবে, অথবা আপনার অনার্স ডিগ্রি থাকতে হবে চার বছর মেয়াদি এবং চারের মধ্যে থ্রি পয়েন্ট আপনার অবশ্যই থাকতে হবে, এবং আপনার এসএসসি, এইচএসসি অথবা সমান পরীক্ষায় জিপিএ ফাইভের মধ্যে আপনার থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে এবং কম্পিউটার জ্ঞান আপনার অবশ্যই থাকতে হবে। তো এটিতে বেতন স্কেল পাবেন অনুপ্রবেশকালীন নির্ধারিত বেতন একচল্লিশ হাজার আটশো টাকা। তৎসহ বিধি অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধা প্রদান করা হবে। অনুপ্রবেশ মেয়াদান্তে সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা বেতন স্কেল নির্ধারিত হবে। তো নিচের অংশে আপনাদের আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। এটার আবেদনটি শুরু হবে আঠাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে। আবেদনের ক্ষেত্রে আপনার ফিটি নির্ধারণ করা হয়েছে দুইশত তেইশ টাকা এবং যারা অনগ্রসর নাগরিক রয়েছেন তাদের জন্য ফি লাগবে মাত্র ছাপ্পান্ন টাকা। তো ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের সর্বনিম্ন বয়স কিন্তু অবশ্যই আঠারো হতে হবে, তাহলে আপনি এটাতে আবেদনটি করতে পারবেন। তো আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সম্পন্ন করতে হবে এবং আবেদনের সময় কিন্তু অবশ্যই আপনার ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন হবে। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করতে চাচ্ছেন আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন ফর্মটি সম্পন্ন করে নেবেন। আর পরীক্ষার ফিটি আপনি কিভাবে পরিশোধ করবেন দেখতে পাচ্ছেন এখানে এস এম এস প্রেরণের নিয়মাবলীটি দেওয়া রয়েছে। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনি নির্ধারিত ওয়েবসাইটটি খুব সহজেই আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো এটার আবেদনটি শেষ হবে তেইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। তো নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন, নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেবো। তো এখানে একটি স্মারক নম্বর দেখতে পাচ্ছেন, এই স্মারক এবং এখানে একটি তারিখ দেখতে পাচ্ছেন, এই তারিখ অনুযায়ী গত ষোলোই নভেম্বর দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ দৈনিক ইত্তেফাক এবং ডেলি ইন্ডাস্ট্রি পত্রিকায় প্রকাশিত বিজ্ঞপ্তির বিপরীতে প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন যে সকল প্রার্থী যথাযথভাবে আবেদন করেছেন তাদের আবেদন বহাল থাকবে এবং তাদের পুনরায় এই যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, এটিতে আবেদনটি করার প্রয়োজন নেই। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।